আসসালামু আলাইকুম গাইস। পাকিস্তানকে কোণঠাসা করতে আফগানিস্তানের কাছে টানলেন ভারত। ভারত শাসিত কাশ্মীর ও পেহেলগামের জঙ্গি হামলায় প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশটির সশস্ত্র বাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এর ফলে পাকিস্তান বিরোধী ভারতের সামরিক পদক্ষেপের জল্পনা আক্রমণ শুরু বাড়ছে। এর মধ্যে নতুন করে আলোচনা শুরু হচ্ছে দুই ফ্রন্টের যুদ্ধ নিয়ে। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানকে কোণঠাসা করতে নয়াদিল্লি একসঙ্গে দুই দিক থেকে সামরিক অভিযান পরিকল্পনা করছে। সেই লক্ষ্যে আফগানিস্তানকে পাশে পেতে মোদী সরকার। খবর আইপিএ। আইপিএ জানায়, গত রোববার 26শে এপ্রিল আফগানিস্তান তালেবান সরকারের শীর্ষ কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রতিনিধি তথা যুগ্ম সচিব আনন্দ প্রকাশ। কাবুলে সেখানে ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী আমির খান ও মুত্তাকির সঙ্গে বৈঠক করেন তিনি। পেহেলগামের হামলার 6 দিনের মাথায় তালেবান নেতৃত্বের সঙ্গে আনন্দ প্রকাশের এই বৈঠককে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে। আনন্দ প্রকাশ বর্তমানে আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান ডেস্কের ডিরেক্টর জেনারেলের দায়িত্বে আছেন। তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর প্রকাশ করে বিবৃতি দেননি তিনি। তবে ভারতের কেন্দ্রীয় সরকারের তরফে বৈঠকের কথা করা জানানো হয়েছে। পাকিস্তানকে বিভিন্ন প্রকল্পে বিনিয়োগের ব্যাপারে আলোচনা হয়েছে। 2021 সালে দ্বিতীয়র মতো তালেবান নেতৃত্বে আফগানিস্তান ক্ষমতা আসার পর সেখানে আগে থেকে চলে আসা বেশ কিছু প্রকল্পের কাজ বন্ধ করতে বাধ্য হয় এবং চালু করে সেখানে আনন্দ করার জোর করে ভারতীয় গণমাধ্যমে। অন্যদিকে ব্যবসায়ী, শিক্ষার্থী, অসুস্থের ভিসা দেওয়ার সংখ্যা বৃদ্ধির অনুরোধে তালেবান প্রধানমন্ত্রী। এখন পাকিস্তান লগে না পেরে আফগানিস্তানের লগে যুক্তি মিলাইতেছে, ঠিক আছে, বুঝছেন নি?